আমরা আছি বাংলাদেশ চা বোর্ড। চা বোর্ডের পাশে আমাদের যে অফিস, সামনে অফিসটা দেখা যাচ্ছে। এটা হলো চা গবেষণা ইনস্টিটিউটের অফিস। আজকে অবশ্য শনিবার, অফিস বন্ধ। তার পাশেই আমরা দেখছি বিভিন্ন রকমের গাছ, পাশে একটা সুন্দর পুকুর দেখা যাচ্ছে। পুকুরের পাশেই যে গেট, আমরা গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। এবং এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে চা গাছ, আশেপাশে পুরাটাই বিভিন্ন রকমের চা গাছে পরিপূর্ণ। এবং তারপরে সামনে একটা মসজিদ, আর বাম পাশে হইল আমরা দেখতে পাচ্ছি এখানে হলো মসজিদ। আর আমরা যদি সামনে যাই, আমরা যদি সামনে আগাই, সামনে আগালে আমরা দেখব আমাদের গেস্ট হাউস, চা রিসার্চ তাদের নিজস্ব গেস্ট হাউস।